বলছি এবার না বলুন না আপনার জন্য নয় আপনার বিপরীতে থাকা মানুষটির জন্য না বলুন আপনি যে কাজটি করতে পারবেন না যেটা আপনি দিতে পারবেন না সেটাতে সরাসরি না বলুন ভাবছেন মুখের ওপর কিভাবে বলবো ভাবছেন বিপরীতে থাকা মানুষটি কষ্ট পেতে পারে আরে মশাই আপনি তো তার কষ্ট আরও বাড়িয়ে দিচ্ছেন তাকে মিথ্যে আসার আশ্রয় বাঁচতে হচ্ছে কিছুদিন কিছু প্রাপ্তির আশায় স্বপ্ন দেখতে হচ্ছে তারপর আপনি যোগাযোগ বিচ্ছিন্ন করে দিচ্ছেন ভেবে দেখুন আপনি ঠিক করছেন তো আপনার ক্ষেত্রে যদি কেউ এমন করে আপনি কি করতে? আজ আপনি নিজের স্থান সম্পর্কে নিশ্চিন্ত রয়েছেন ঠিকই কাল আপনার ওই স্থান নাও থাকতে পারে তখন কি করবেন প্রকৃতির প্রতিসব্যে বড্ড ভয়ঙ্কর কাউকে মিথ্যে আশায় না রেখে যেটা আপনার পক্ষে সম্ভব নয় সেটাতে সরাসরি না বলুন এতে আপনার বিপরীতে থাকা মানুষটি সাময়িক কষ্ট পেলেও বিকল্প কিছু ভাবার সময় পাবে নিজেকে মিথ্যে আশায় রাখবে না তাই অসম্ভব যখন না বলুন দেখছি ভেবে বলবো চেষ্টা করব এই শব্দগুলো যেমন আপনার শুনতে ভালো লাগে না তেমনই অন্য কারোরও শুনতে ভালো লাগে না একটু বোঝার চেষ্টা করুন এই শব্দগুলো বলা থেকে বিরত থাকুন কারণ পাশা উল্টাতে প্রকৃতি বেশি সময় নেয় না যে কোনো মুহূর্তে আপনি ঠিক ওই জায়গায় থাকতে পারেন যেখানে এখন আপনার বিপরীতে থাকা মানুষটি দাঁড়িয়ে আছে মনে রাখবেন সবাই পরিস্থিতির শিকার তাই আপনিও বাদ যাবেন না তাই মিথ্যে আশায় না রেখে না বলুন